Hello guys, welcome to my new blog. আজকে আবার ঈদের দিনে চলে এসেছি নতুন একটা সাইডে। নতুন সাইডে কাজ চলছে। হিটাচি দিয়ে ড্রেন হবে, ড্রেনটা খোঁড়া হচ্ছে। আপনাকে পুরো ভিডিওটা দেখাবো। এই আজকে ঈদের দিনে কাজটা চালু করার মানে হচ্ছে কাজটা না চালু করলে কাজটা পেতাম না। এবং আজকে ইঞ্জিনিয়ার আসবে বলেছিল এবং তিনজন ইঞ্জিনিয়ার এসেছে, এসে কাজটা বুঝিয়ে দিল ভালো করে ড্রয়িংগুলো। তো গাইজ অলরেডি ইঞ্জিনিয়ার চলে এসেছে আমাদের সাইডে এবং কথা বলছে আমাদের কন্ট্রাক্টরের সঙ্গে। তো গাইজ বাইরে ব্যাপক গরমের জন্য আমি আম গাছের নিচে বসে আছি বাইকে, এবং একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর বসে বসে দেখছি। গাইজ কাজ প্রায় শেষের দিকে, আমরা এখন চলে যাব রুমে। আমার সঙ্গে ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।